আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ২৮। শাড়ির আঁচল টেনে ঘাম মুছল পরী। গলার শুকিয়ে কাঠ হয়ে গেছে। পাশে ফিরে তাকালো পরী। হারিকেন এখনও জ্বলে বিধায় শায়েরের ঘুমন্ত চেহারা স্পষ্ট দেখতে পাচ্ছে সে। তার মানে এতক্ষণ সে স্বপ্ন দেখেছিল। কি ভয়ানক স্বপ্ন! পরী দ্রুত কম্বল ফেলে নেমে পড়ল। জগ থেকে পানি ঢেলে ঢকঢক করে খেয়ে নিল। এরপর কি আর ঘুমাতে পারবে সে? একবার ভাবল জানালা খুলে বেলি ফুলের ঘ্রাণ নেবে, কিন্তু ফুপুর কথা মনে পড়তেই আর জানালা খোলা হলো না। এখন ওর পালঙ্কের দিকে এগোতেই ভয় লাগছে। পরী তৎক্ষণাৎ নিজেকে শুধালো, পরী তুই তো সাহসী, রূপালীর বাড়ি থেকে আসার সময় তো কতগুলোকে একসঙ্গে পিটিয়েছিস, এই সামান্য বিষয়ে ভয়ে কি আছে? কিন্তু স্বপ্নটা ভাবাচ্ছে পরীকে। আপনি ওখানে দাঁড়িয়ে কে ভাবছেন? সম্বিত ফিরে এলো পরীর। তাকিয়ে দেখলো শায়ের জেগে গেছে। উঠে বসে পরীর দিকে তাকিয়ে আছে। পরী কম্পিত কণ্ঠে বলে, পানি খেতে এসেছিলাম। কথাটা বলে পরী ধীর পায়ে এসে পালঙ্কে বসে। শায়ের বলে, আপনি মনে হয় কোনো খারাপ স্বপ্ন দেখেছেন, তাই না? হুম, খুবই খারাপ স্বপ্ন। আচ্ছা, এখন ঘুমিয়ে পড়ুন। না, আঁতকে ওঠে পরী। কেন? না মানে যদি স্বপ্নটা আবার দেখি? হাসল শায়ের। পরী কৌতূহল দৃষ্টিতে তাকিয়ে রইল। তাহলে কি সারা রাত জেগে থাকবেন নাকি? সকালে কিন্তু তাড়াতাড়ি উঠতে পারবেন না। কালকে আপনাকে নিয়ে আপনার বাড়িতে যাব। মনটা ভালো হয়ে গেল পরীর। খুশিতে মনটা নেচে উঠল। সে হেসে জিজ্ঞেস করে, সত্যি? হ্যাঁ সত্যি। এবার তো ঘুমান। পরী শুয়ে পড়ল, কিন্তু ঘুম আসছে না। পরীকে এপাশ ওপাশ করতে দেখে শায়ের বুঝল পরী ঘুমায়নি। বাড়িতে যাওয়ার খুশিতে নাকি স্বপ্নের ভয়ে। শায়ের বলল, ছোটবেলায় আমি যখন ভয়ঙ্কর স্বপ্ন দেখতাম তখন মায়ের হাত ধরে ঘুমাতাম, আর কোনো খারাপ স্বপ্ন দেখতাম না। আমিও কি তাই করবো এখন? করতে পারেন, তাহলে আপনার হাত দিন। হুম, দেওয়া যায়, আশেপাশে হারিকেন নেই এখন। অতীত মনে পড়তে হেসে উঠল পরী। ইস, খুব বাজেভাবে পুড়িয়ে দিয়েছিল হাতটা, আর এখন সেই হাতটাই সারা জীবনের জন্য ধরতে হচ্ছে। পরী আলতো করে শায়েরের হাতটা ধরে, তারপর চোখ বন্ধ করে নেয়। শায়ের আনমনে বলে উঠল, আপনার হাসি সুন্দর। চোখ বন্ধ থাকা অবস্থায় পরী বলে, শুধুই সুন্দর? ভীষণ সুন্দর আপনার হাসি, আপনার থেকেও আপনার হাসি বেশি সুন্দর। পরী এবার জবাব দিল না, সে চুপচাপ শুয়ে রইল। শায়ের একটু চুপ থেকে আবার বলল, বাড়ি বাড়ি রকমের সৌন্দর্যের চোখ ঝলসানো মায়া থাকে।
ঝলসে যাবে চোখ, হৃদয় পুড়বে, তাও সে মাধুর্য থেকে চোখ ফেরানো যাবে না। যে আগুন সব জ্বালিয়ে দেয় সে আগুনকে কজন ভালোবাসতে পারে বলুন? পরী এবার শায়েরের হাত ছেড়ে অন্যদিকে ফিরে শুয়ে পড়ল। সে বুঝতে পারছে পাশে থাকা মানুষটির মনের কথা। প্রথম দেখাতেই যে সে পরীতে বেঁধে গেছে, সে পরীর সান্নিধ্য চায়, এটাও পরী বুঝেছে। পরীর অনুমতি ব্যতীত শায়ের তাকে স্পর্শ করবে না, এটাও ওর জানা। তবুও কিসের এত দণ্ড? কেন পরী শায়েরকে কিছু বলতে পারে না? শায়েরের প্রতি ওর যেন অদৃশ্য টান উপস্থাপনা করছেন সৃষ্টিকর্তা। সেজন্য পরীর নিজেরও ইচ্ছা করে দুদণ্ড শায়েরের সাথে বসে কথা বলতে, কিন্তু কোনো এক আড়ষ্টতা জেঁকে ধরে আছে ওকে। পাখি ডাকা ভোরে ঘুম ভাঙে পরীর। গায়ের কম্বল ফেলে উঠে বসে সে। শায়ের এখনও ঘুমাচ্ছে। পরী পাশ ফিরে তাকালো এবং কিছুক্ষণ ধরে সে তাকিয়ে রইল। প্রশ্ন জাগছে ওর মনে, এতক্ষণ ধরে দেখছে কেন সে মানুষটাকে? মনে ধরেছে নাকি? পরী কোথায় যেন শুনেছে ভালোবাসলে যে যেমনই হোক না কেন তাকে দেখতে অসম্ভব ভালো লাগে, চোখ জুড়িয়ে দেখার আনন্দ অনেক। সেরকমই ভালো লাগছে পরীর। উঠতে গিয়ে পরী খেয়াল করে ওর আঁচল শায়েরের পিঠের নিচ পর্যন্ত। আস্তে করে পরী টান দিল আঁচলটা, কিন্তু পারে না। আরেকটু জোরে টান দিতে শায়ের চোখ মেলে তাকালো। ঘুম জড়ানো গলায় বলল, কোনো সমস্যা? পরক্ষণে সে নিজেই বুঝে গেল। পরীকে সাহায্য করলো সে। পরী উঠে চলে গেল। বাইরে এখনও সে যেতে পারবে, তাই পরী কলপারে গিয়ে মুখ হাত ধুয়ে নিল। আসার পথে খুশিনা ফুপু এসে হাজির। তিনি বললেন, নতুন বউ তুমি উইঠা পড়ছো, যাও গোসল কইরা একখান ভালো কাপড় পইরা আহো দেহি, আমার রান্ধায় সাহায্য করো। মাথা নাড়ালো পরী। ঘরে গিয়ে একটা কমলা রঙের শাড়ি নিয়ে কলপারে গিয়ে গোসল করে নিল। তারপর রান্নাঘরে খুশিনার কাছে গেল। খুশিনা রুটি বানাচ্ছে। পরী একটা পিঁড়িতে বসলো। খুশিনা বটি দিয়ে পেঁয়াজ মরিচ কাটতে দিল পরীকে। এটা সে পারে, তাই সে পেঁয়াজ কাটছে। এমন সময় চামেলি এলো। সেখানে বলল, নতুনভাবে কি করো? পরী তাকালো চামেলির দিকে, মুচকি হেসে বলল, কাজ করি, তুমি আমাদের সাথে নাস্তা করে যাও। আচ্ছা, হাসলো চামেলি। খুশিনা পরীকে জিজ্ঞেস করে, কি কি রান্না পারো নতুন বউ? আমি কিছুই রান্না করতে পারি না ফুপু। খুশিনা যেন আকাশ থেকে পড়ল, বলল, কও কি, এত বড় মাইয়া রান্দা পারো না? আম্মা আমাকে রান্নাঘরে যেতেই দেয় না, কাজের লোক আর আম্মাই সব করে। চামেলি অবাক হয়ে বলে, তোমাকে বাড়িতে কামের মানুষ আছে নতুন ভাবি? তোমার বাপের অনেক টাকা বুঝি? পরী আবারও হাসলো, তারপর বলল, আমার আব্বা 4 গ্রামের জমিদার, আমি জমিদার কন্যা।
রুটি ছাঁকা বন্ধ করে দিল খুশিনা। শায়ের জমিদারের মেয়ে বিয়ে করে এনেছে শুনে বেশ অবাক তিনি। হেরোনাকে কতবার বলেছে যেন চম্পার সাথে শায়েরের বিয়ে দেয়। হেরোনার কথা অনেক কথা শুনিয়েছিল তাকে, এখন খুশিনাও কথা শোনাবে ভেবেই তিনি মনে মনে খুশি হলেন। বললেন, রান্দা শিখবা আমার থাইকা, এখন বিয়া হইছে আর কদিন পর পোলাপান হইব, নিজের সংসার নিজেরই তো দেখতে হইব। ভ্যাবাচ্যাকা খেয়ে গেল পরী। এখনই বাচ্চার কথা বলছে এই মহিলা, না জানি পরে আর কি কি বলে বসবে কে জানে। ঘরে পাটি বিছিয়ে খেতে বসেছে শায়ের আর চামেলি। পরী খাবার বেড়ে দিচ্ছে। খুশিনার কথাতেই সে খাবার বেড়ে দিচ্ছে। এই প্রথম সে এই খাবার বাড়ছে একজন স্ত্রী হিসেবে। চামেলি আর শায়ের খেতে বসেছে। সে পরীকে বলে, আপনি খাবেন না? আমি পরে খাবো ফুপুর সাথে, আপনারা খেয়ে নিন। শায়ের খাচ্ছে। চামেলি বলল, ভাই তোমরা আজ নতুন ভাবিগো বাড়ি যাইবা? শায়ের খেতে খেতে জবাব দিল, হুম, কিন্তু তোকে নিতে পারবো না। মুখটা কালো করে ফেলে চামেলি। সে তো যাবে বলেই কথাটা বলল, কিন্তু শায়ের আগেই বুঝে গেছে। পরী বলে, যাক না ও আমাদের সাথে, ও গেলে আপনাকে কথায় কথায় লজ্জিত হতে হবে। আগে ভালো করে কথা শিখুক, তারপর না হয় নিব। চামেলি কাঁদো কাঁদো গলায় বলে, কে কইছে আমি কথা পারি না? এই তো কথা বলতেছি, আমি খালি সুন্দর করে কথা কইতে পারি না, তাতে কি হইছে? আমার কি নেওয়া যায় না? সবাই কি সব পারে? নতুন ভাবেও তো রান্দা পারে না, তাইলে হ্যাঁ কি বা নিবা কেন? চামেলির বোকা বোকা কথায় জবাব দিল না শায়ের। এই মেয়েটা এরকমই, কথা না বুঝে বলে ফেলে। পরী বলে, ঠিক আছে, তোমাকে আরেকদিন না হয় নিয়ে যাব। নতুন ভাবি, তুমি ভাইরে কও না, কিছু না পারলে কি বিয়াও হয় না? তুমি তো রান্ধা পারো না, তোমারও তো বিয়া হইছে। ফুপু তো কইল আর কয়দিন পর তোমাকে পোলাপান হইব, তাইলে তো আমারও। কথা শেষ করতে পারল না চামেলি। শায়েরের কাশির শব্দে সে থেমে গেল। পরী স্তব্ধ হয়ে বসে আছে। শায়েরকে পানি দিতেও ভুলে গেছে সে। চামেলির কথায় শায়ের পরী দুজনই হতভম্ব। চামেলি বলে, নতুন ভাবি পানি দাও ভাইরে। পরী তাড়াতাড়ি পানি দিল শায়েরকে। পানি খেয়ে শায়ের রাগী দৃষ্টিতে তাকালো চামেলির দিকে। বলল, এত কথা তোকে বলতে বলেছে? একটু চুপ থাকতে পারিস না তুই? খাওয়া শেষ না করে শায়ের চলে গেল। পরীর দিকে তাকানোর সাহস আর হলো না ওর। বোরখা পরে তৈরি পরী, বাড়ি যাওয়ার আনন্দ ওর, তাই তাড়াতাড়ি তৈরি হয়েছে। চামেলিকে ফেলে যাওয়া সম্ভব হলো না, সে কেঁদে অস্থির। হেরোনা মানা করলো না মেয়েকে, কেননা চামেলির কাছ থেকে শুনবে শায়েরের শ্বশুরবাড়ি কেমন। গাড়ি ভাড়া করেছে শায়ের, তাতে করে তিনজন রওনা হলো। নূরনগর পৌঁছাতে দুপুর হয়ে গেল। নিজ বাড়িতে এসে ছুট লাগালো পরী। সবার আগে গেল মালার কাছে। মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে। মায়ের গলা জড়িয়ে ধরে বলে, কেমন আছেন আম্মা?
ভালো, তুই কেমন আছোস? আপনাদের ছাড়া আমি ভালো নাই আম্মা, অনেক মনে পড়ে সবাইকে। মালা পরীর গালে হাত রেখে বলে, সব কিছু যেদিন আপন কইরা নিবি সেদিন দেখবি ওই বাড়ির তোর সব। জুনমান দৌড়ে এলো পরীর কাছে। পরীকে দেখে সে খুব খুশি। পরী জুনমানকে নিয়ে গেল রূপালীর কাছে। বাবুকে কোলে নিয়ে কিছুক্ষণ গল্প করলো। ওখানে বসেই হাসিতে মেতে উঠল। কুসুম দৌড়ে এসে বলে, পরিয়াপা আপনি এখানে? বড় আম্মা ডাকতেছে। মায়ের কাছে যেতেই এক গাদা বকুনি খেতে হলো পরীকে। শায়েরকে কেন এখনো বৈঠকে একা ফেলে এসেছে সেজন্য। কোনো জ্ঞান বুদ্ধি কি ওর নেই নাকি? যথেষ্ট বড় হয়েছে সে, তবুও এমন ভুল করে কিভাবে? পরী মাথা নিচু করে সব শুনল। মালা নিজের কথা শেষ করে পরীকে নিজের ঘরে পাঠালো। মন খারাপ করে ঘরে গেল পরী। শায়েরকে খেয়াল করলো না। পরীকে এভাবে আসতে দেখে শায়ের বুঝলো না যে কি হয়েছে। সে জিজ্ঞেস করে, বাড়িতে আসলেন মন ভালো করার জন্য, আর এসে মন খারাপ করে বসে রইলেন কেন? আমার মন ভালো করানোর কেউ নেই, তাহলে মন ভালো কিভাবে হবে? আপনি বুঝলেন কিভাবে যে কেউ নেই? আমি বুঝি সব, আমি কি ছোট নাকি? ও, আপনি তো যথেষ্ট বড়, বিয়েও হয়ে গেছে। কিন্তু জুনমান তখনই এসে বলে, ওদের খেতে ডাকছে মালা। তাই আর কথা হলো না ওদের, নিচে নেমে গেল। খাওয়া শেষে মালা শায়েরকে ডাকলেন। তিনি বললেন, আমি জানি না বাবা তুমি কেমন, যতটুকু দেখেছি জানছি, খারাপ জানি নাই। পরী আমার সবচাইতে আদরের মাইয়া, ওরে এতদিন অনেক কষ্টে আগলায়া রাখছি, এখন ও তোমার কাছে থাকবো, তুমি আমার মাইয়াডারে আগলায়া রাখো। পরী এখনও জানে না বাইরের দুনিয়া কেমন, কোনোদিন বাইরে যায় নাই তো, ওরে তুমি সব বুঝবা, আমার মাইয়াডারে ভালো রাখো। বলতে বলতে মালা চোখ মুছলেন। শায়ের মালাকে আশ্বস্ত করে বলল, আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ে আমার দায়িত্ব। এখানে থাকাকালীন আমি যেমন আমার সব দায়িত্ব নিখুঁতভাবে পালন করেছি, তেমনি আপনার মেয়ের সব দায়িত্ব পালন করব, আপনি চিন্তা করবেন না। শায়েরের কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলল মালা। পরী বড়ই দুরন্ত, কখন কি করে বসে বোঝা অসম্ভব। রাগটাও একটু বেশি। শায়ের পরীকে সামলাতে পারবে কিনা এই চিন্তায় মালার বেশি। কিন্তু শায়েরের সাথে কথা বলে সে বুঝতে পারল শায়ের ঠিকই পরীকে মানিয়ে নিতে পারবে। মালা চলে গেল। শায়ের সামনে পা বাড়াতে দেখল পরী দাঁড়িয়ে আছে, মুখটা এখনও গম্ভীর করে আছে। শায়ের কিছু জিজ্ঞেস করার আগেই পরী বলে উঠল, আমি সত্যি কি শুধু আপনার দায়িত্ব? আপনি আপনার কাজকে আর আমাকে একই নজরে দেখেন? না, আসলে আপনাকে আর কষ্ট করে কিছু বলতে হবে না। চলে গেল পরী। খুব রাগ হচ্ছে শায়েরের উপর। পরীকে দায়িত্ব মনে করে সে। মেয়েটা কি ছেলে খেলা নাকি? পরীর কাছে তাই মনে হচ্ছে। প্রথমে নওশাদ, তারপর শেখর, শেষমেশ শায়েরের সাথে বিয়ে হলো। এটাকে তো খেলাই মনে হয়। সে ঠিক করলো শায়েরের সাথে কথাই বলবে না।
শায়ের বুঝল পরী অভিমান করেছে। এখনই এত অভিমান, পরে আর কি হবে কে জানে। কিন্তু সে আর পরীর মান ভাঙাতে যেতে পারল না, কারণ আফতাব তাকে ডেকেছে। সন্ধ্যার পর ঘরে ফিরল শায়ের, কিন্তু পরী নেই। দীর্ঘশ্বাস ফেলে শায়ের ঘর ছেড়ে বেরিয়ে গেল। ছাদের কার্নিশে ঘেঁষে দাঁড়িয়ে আছে পরী। আকাশের দিকে তাকিয়ে বিন্দুকে খুঁজছে। বিন্দুই একদিন বলেছিল যে মানুষ মারা গেলে নাকি আকাশে তারা হয়ে যায়। তাই পরী এসেছে বিন্দুর সাথে কথা বলতে। তুই থাকলে খুব ভালো হতো বিন্দু, আজ তুই নেই বিন্দু, কিন্তু তোর মাঝি তোকে এখনো ভালোবাসে। সোনা আপা তার ভালোবাসা পেয়েছে, রূপা আপা পায়নি, কিন্তু সিরাজ ভাইয়ের ভালোবাসা সত্যি। আর আমাকে দেখ, একজনের দায়িত্ব আমি। ওই সুখান পাগলটাও ভালোবাসা বোঝে, কত গভীর ওর ভালোবাসা। আমার কপাল খারাপ বিন্দু। জ্বলন্ত তারাগুলোর দিকে তাকিয়ে হাসল পরী। বিন্দুকে খুব মনে পড়ছে, কিন্তু ওই বিন্দু এখন ধরা ছোঁয়ার বাইরে। চাদর ছাড়া ছাদে কেন এসেছেন আপনি? ঠান্ডা লাগছে না? শায়ের গলার আওয়াজ চিনল পরী, তাই পিছনে ফিরে তাকালো না। পরী ওভাবেই বলল, এই দায়িত্বটা আপনার নিতে হবে না। পরীর অভিমান যে গাঢ় হয়েছে তা বেশ বুঝতে পারছে শায়ের। সে পরীর পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, স্ত্রীকে সুখে রাখার দায়িত্ব তো স্বামীর নিতে হয়, শুধুই সুখ নয়, ভালোবাসার দায়িত্বও কিন্তু নিতে হয়। আপনি কোন দায়িত্বের কথা বলছেন বুঝলাম না। পরীর জবাব না পেয়ে শায়ের বলতে শুরু করলো, আমি আপনাকে প্রথম কবে দেখেছি জানেন? হয়তো জানেন বিয়ের দিন। না, আমি আপনাকে প্রথম দেখেছি সম্পানের নৌকাতে। বাইরে দাঁড়িয়ে ভিজছি আর আপনি ভেতরে যাওয়ার অনুমতি দিলেন। আমিও ভেতরে গেলাম। আপনি তখন ঘোমটা টেনে বসেছিলেন, নেকাব পরেননি। আপনার খেয়াল ছিল না যে আপনার মুখ বরাবর আয়না গাঁথা ছিল নৌকার ছইয়ের সাথে, যেখানে স্পষ্ট আপনার মুখটা আমি দেখেছিলাম।